দিদি, আপনার আপনার প্রতিদিন টার্গেট কত?
আমাদের টার্গেট তো নিরিখ দিছে তেইশ কেজি, তেইশ কেজি তো দিতে পারি, সুন্দর পাতা দিতে আসি, ভালো পাতা দিতে আসি, আবর্জনা পাতা তো আর নেই না কোম্পানিতে।
মানে আপনার প্রতিদিন নিরিখ হলো তেইশ কেজি। নিরিখ মানে একদিনের হাজিরা হইতে গেলে তেইশ কেজি পাতা তোলা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তেইশ কেজি তো দিতে পারি না, ভালো পাতি তুলতে লাগে তো।
আচ্ছা, তেইশ কেজি মানে তেইশ কেজি পাতা তোলা যায় না, না?
না।
আচ্ছা, তেইশ কেজি পাতা যদি না তুলতে পারেন সেক্ষেত্রে কি হয়?
হুম,
মানে ধরেন আজকে তেইশ কেজির জায়গাতে আপনি বিশ কেজি তুললেন,
তে হাজিরি কাটা যাইব, হাজিরি দেই না।
হাজিরি দিবে না?
না, ওরা তেইশ কেজি যদি দেয় তো আমরা হাজিরি পুরা দিব, নাহলে হাফ হাজিরি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাফ হাজিরি দিব।
হ্যাঁ,
তো ওই পাতার বালা বলতে কিতা বুঝাইছে তারা?
ভালা বলতে মানে সুন্দর পাতা, যে আবর্জনা পাতি তুলবো না, সুন্দর পাতি তুলবো না।
আবর্জনা তোলা যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি পারেন ডেলি তেইশ কেজি তুলতে?
ডেলি তেইশ কেজি পারি না, আরো দুই এক কেজি থাকে, বিশ কেজি একুশ কেজি এইভাবে দিই।
তার মানে যেদিন আপনি তেইশ কেজি পারতেছেন না এদিন হাফ হাজির হইতেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখানে যে কাজ করেন, এখানে তো আমরা যখন ঢুকি সাপ, এই সাপ দেখি, জুক দেখি, বিচ্ছু দেখি, এগুলো আপনারা পান না?
যদি আমরা পাই কি করবো, আমরা তো দেখেছি আর এগুলা দূরে রেখে সাইড সরাই সাইড আমরা পাতা উঠাই, আমরা তো তুলতে হইব পাতা।
মানে জুক লাগলে এটা ফালাই দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ধরে সেরে ফেলাই দিতেছি।
আর সাপ টাপ কি ধরে?
সাপ টাপ ধরে না, কিন্তু সাপ টাপ দেখলে তো আমরা সাইড কাইটা পাতা উঠাই।
তারপরে বল্লা বেঙ্গুলের বাসা তো আছে, মানে এগুলা খেয়াল রেখে কাজ করা লাগে।
হ্যাঁ, এগুলোও তো আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলা দেখে স্যার আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা। বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
আমার দুইজন বাচ্চা কাচ্চা।
দুই দুই বাচ্চা। আপনার বাড়ি কোন বানা বাগান আছিল?
হ্যাঁ, আমাদের বাগান এই যে জগদীশপুর চা বাগান এতে না, বাবার বাড়ি এই যে লেবা মারাতে।
না, এখানে তো আপনার বিয়ে হয়ে আসছেন লেবামারাতে, বিয়ে হয়েছে লেবামারা
হুম, না ওই যে উজন টিলাতে।
উজানটিলাতে।
হুম,
আচ্ছা আচ্ছা। এই হলো জগদীশপুর চা বাগান, যেটা গৌরীপুর চা বাগান। কাকা, এটার নাম তো গৌরীপুর চা বাগান, এটা ডাকে সবাই জগদীশপুর। এটা গৌরীপুর চা বাগান সবাই যেহেতু, হ্যাঁ
না না, জগদীশপুর চা বাগান।
জগদীশপুর। তো এই কাকা যেটা বলছে দুষ্টান্তি করে বলছে, মনের দুঃখ থেকে বলছে।
হুম।
তো বিষয়টা হচ্ছে এটা হলো জগদীশপুর চা বাগান। এখানে আসলে ওনাদের অনেক দুঃখ কষ্ট আছে। এই বাচ্চাগুলো আমি একটু যদি দেখাই, তাদের সাথে আসছে তাদের ফ্যামিলি মেম্বার, মায়ের সাথে তারা আসছে। তারা একটু ঘাস গরুর জন্য তারাও বৈশা নাই, তারা ঘাস সংগ্রহ করতেছে। এই পরিবেশটা দেখতে অনেক সুন্দর হলো। এখানে অনেক দুঃখ কষ্ট এটার মধ্যে লুকায় আছে, অনেক দুঃখ কষ্ট লুকায় আছে। এর মধ্যেই তাদের জীবন। আহ দেখলে কষ্ট লাগে, কিছু করার নাই, নিজেরও কিছু করার নাই, অসহায় বোধ হওয়া ছাড়া। এই লো আর কি ভাই, আপনারা যারা বাগান ঘুরতে আসেন এই দুঃখগুলো কিন্তু আপনারা কেউ লক্ষ্য করেন না, এগুলো আপনারা ফিল করার চেষ্টা করবেন, কারণ এদের জীবন মানের কোনো পরিবর্তন করার চেষ্টা কেউ করছে আমার জানা নাই। এই লো অবস্থা। যাক, আল্লাহ তাদের বালা করুক, দোয়া করি।